ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি স্বামী গম্ভীরানন্দ মহারাজ কর্তৃক সম্পাদিত উদ্বোধন কার্যালয় থেকে প্রকাশিত শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা, ভগবান শ্রীরামকৃষ্ণদেবের অন্তরঙ্গ ও বিশেষ কৃপাপ্রাপ্ত ভক্ত মণ্ডলীর সম্বন্ধে এই গ্রন্থে বর্ণনা রয়েছে। আজ পাঠ করব শ্রী শ্রী ঠাকুরের পরম প্রিয় শিষ্য স্বামী প্রেমানন্দের কথা, অর্থাৎ সবার প্রিয় বাবুরাম মহারাজের কথা। আজ তৃতীয় পর্ব। বাবুরাম মেধাবী ছাত্র ছিলেন না। বিশেষত শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য লাভের পর ধর্মভাব বিশেষ উদ্দীপিত হওয়ায় বিদ্যালয় হইতে মন অনেকটা উঠিয়া গিয়াছিল। অতএব তিনি প্রবেশিকা পরীক্ষায় আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে উত্তীর্ণ হইতে পারিলেন না। পরীক্ষার ফল প্রকাশিত হইবার কয়েকদিন পরে বৈকুণ্ঠনাথ সান্যাল সহ বাবুরাম দক্ষিণেশ্বরে ঠাকুরের নিকট উপস্থিত হইলে। কথা প্রসঙ্গে সান্যাল বলিলেন, ও পরীক্ষায় পাশ হয়নি? শুনিয়া ঠাকুর সহাস্যে বলিলেন, ভালোই তো, ও পাশ মুক্ত হল। যার যটা পাশ তার তটা পাশ, অর্থাৎ বন্ধন। বাবুরাম হাঁপ ছাড়িয়া বাঁচিলেন, কারণ ঠাকুর যদিও জানিতেন যে বাবুরাম সংসারে জড়িত হইবেন না এবং সেই আশায় তাহাকে বৈরাগ্যেরই উপদেশ দিতেন, তথাপি আমরা যে সময়ের কথা লিখিতেছি সে সময় ওই আদর্শ বাবুরামের জীবনে তেমন পরিস্ফুট হয় নাই বলিয়াই হইউক, অথবা পরে মহত্তর উদ্দেশ্য সাধিত হইবে বলিয়াই হইউক, ঠাকুর তখন বাবুরামের ভাব নষ্ট না করিয়া এবং অধ্যয়নে নিরুৎসাহিত না করিয়া বরং উৎসাহই দিতেন। ওই কালে মাস্টার মহাশয়ের সহিত একদিনের কথোপকথন হইতে ইহা স্পষ্ট প্রতীত হয়। শ্রী মকে সেদিন তিনি কহিলেন, আচ্ছা, বাবুরামের কি পড়বার ইচ্ছা আছে? বাবুরামকে বললাম, তুই লোকশিক্ষার জন্য পড়। অশেষ ভাবসম্পদে সমৃদ্ধ ঠাকুরের পূর্ণ পরিচয় বাবুরাম তখনও পান নাই, তাই তাহার ভয় ছিল যে পরীক্ষায় অনুত্তীর্ণ হওয়ায় ঠাকুর বিরক্তই হইবেন।
কিন্তু অদ্যকার আচরণে তাহার ফাড়া কাটিয়া গেল। বস্তুত অনুধাবন করিলে বাবুরাম বুঝিতে পারিতেন যে পূর্বেও ঠাকুর তাহার মনে বৈরাগ্য সঞ্চারের জন্য একবার এই বিষয়েই অবতারণা করিয়া বলিয়াছিলেন, তোর বই কই? পড়াশোনা করবি না? মাস্টারের প্রতি ও দুদিক চায়, বড় কঠিন পথ। একটু তাকে জানলে কি হবে? অজ্ঞান কাটা তুলবার জন্য জ্ঞান কাটা জোগাড় করতে হয়, তারপর জ্ঞান অজ্ঞানের পারে যেতে হয়। বাবুরাম সহাস্যে, আমি ওইটি চাই। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ওরে দুদিক রাখলে কি তা হয়? তা যদি চাস তবে চলে আয়। বাবুরাম সহাস্যে, আপনি নিয়ে আসুন। শ্রীরামকৃষ্ণ, তুই দুর্বল, তোর সাহস কম। মাস্টারকে, আমি কামিনী কাঞ্চন ত্যাগই খুঁজছি, মনে করি এ বুঝি থাকবে। সকলেই এক একটা ওজোর করে। দরদি বাবুরামের উপর ঠাকুর কতখানি নির্ভর করিতেন তাহার একটি সুন্দর দৃষ্টান্ত রহিয়াছে। ঠাকুর একদিন চৈতন্য লীলা অভিনয় দেখিতে যাইবেন। বাবুরামকে সঙ্গে লইলেন এবং বলিলেন, দেখ, সেখানে সমাধিস্থ হয়ে পড়লে সবাই আমার দিকে চেয়ে থাকবে আর গোলমাল করে উঠবে। আমার ঐরূপ হবার উপক্রম দেখলে অন্য বিষয় খুব কথা বলবি। এইরূপ ঠিক করিয়া তো অভিনয় দর্শনে গেলেন, কিন্তু যে মনের স্বাভাবিক প্রবণতা ছিল সমাধির দিকে এবং যাহাকে কৃত্রিম উপায়ে বলপূর্বক সাধারণ ভূমিতে নামাইয়া রাখিতে হইত, সে মন উদ্দীপকের সান্নিধ্য লাভ করিয়াও কিরূপে নিষ্ক্রিয় থাকিতে পারে? ফলে ঠাকুর অচিরেই সমাধিস্থ হইয়া পড়িলেন। তখন বাবুরাম নাম শুনাইতে শুনাইতে ওই মনের গতি ব্যবহারিক জগতের দিকে ফিরাইয়া আনিলেন। এইরূপ আরো কতবার ঘটিয়াছে, কিন্তু এই প্রকার বিশ্বস্ত সেবক রূপে ও পার্ষদ রূপে দক্ষিণেশ্বরে বাস ও ঠাকুরের সহিত সর্বত্র গমনাগমন ও তাহার স্নেহ স্পর্শ লাভ করিতে থাকিলেও বাবুরাম কখনো গর্বে স্ফীত হইতেন না, বরং পরে বলিয়াছিলেন, ঠাকুরের কাছে তার সেবার জন্য কোনো অপবিত্র লোক থাকতে পারত না। ঠাকুরের কৃপা না থাকলে আমিও তার কাছে থাকতে পারতুম না। এখন ভাবি কি করেই যে ছিলুম। একটু কিছু ভাবের উদ্রেক হলেই অমনি সমাধিস্থ। বস্তুত এরকম সৌভাগ্যের কারণ রূপে তিনি ঠাকুরের কৃপার কথা বলিয়াই ক্ষান্ত হইতেন, নিজের আবাল্য পবিত্রতার উল্লেখ মাত্র করিতেন না।
ক্রমে দক্ষিণেশ্বরের দিনগুলি নিঃশেষিত হইলে বাবুরাম ও অন্যান্য ত্যাগী যুবকরা কাশীপুরে শ্রীরামকৃষ্ণের সেবায় যোগদান করেন। ঠাকুরের দেহ ত্যাগান্তে বরাহনগর মঠ স্থাপিত হইলে তথায় তাহারা গমন করেন এবং তদনন্তর আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে ডিসেম্বর মাসে আটপুর হইতে প্রত্যাবর্তনের পর সন্ন্যাস গ্রহণ করেন। সন্ন্যাসকালে ঠাকুরের বাণী স্মরণ করিয়া বাবুরামের নাম রাখা হইল স্বামী প্রেমানন্দ। বরাহনগর ও পরে আলমবাজার মঠে স্বামী প্রেমানন্দ অপর গুরু ভ্রাতাদের সহিত কঠোর তপস্যা ও শ্রীরামকৃষ্ণের স্মরণ মননে রত হইলেন। আলমবাজারে তিনি কিরূপ শ্রীরামকৃষ্ণময় হইয়া থাকিতেন তাহার কিঞ্চিৎ আভাস তাহাকে লিখিত স্বামী তুরীয়ানন্দের একটি পত্রে পাওয়া যায়। তোমাতে প্রভু ভিন্ন কিছুর তো আর স্থান নাই। মনে পড়ে মঠের একদিনের কথা। সে সময় মঠ আলম বাজারে ছিল। তুমি কথার ছলে সেদিন দৃষ্ট সকল পদার্থ হইতেই প্রভুর স্মৃতি জাগরিত করিতে লাগিলে। সেদিন দেখিয়াছিলাম যথাযথা দৃষ্টি যায় তথা কৃষ্ণ স্ফুরে বর্ণে বর্ণে সত্য হইয়াছিল। এমন বস্তুটি দেখিলে না যাহা হইতে প্রভুর স্মরণ না করিলে। তোমার মনে আছে কিনা জানি না, আমার কিন্তু উহা চিরদিনের জন্য হৃদয়ে বদ্ধমূল হইয়া আছে। সেদিন আমি বুঝিয়াছিলাম যে ইহারই নাম তাহাতে মগ্ন হইয়া যাওয়া। বরাহনগরের আরেকটি দিব্য ভাবধারার পরিচয় স্বামী প্রেমানন্দের পত্রে পাই। তিনি লিখিয়াছেন, আমরা বরাহনগরের মঠে এক সময় পরস্পর কেবল গুণ দেখতুম, কেহ কাহারও দোষ দেখতে পেতুম না। অশেষ কল্যাণ গুণাকর শ্রী ভগবানে যাহাদের মন সতত নিমগ্ন, তাহাদের এই প্রকার আচরণই স্বাভাবিক। ভগবত গুণাস্বাদন নিরত তাহারা দোষ দর্শন করিবেন কখন? স্বামী প্রেমানন্দ, সারদানন্দ ও অভেদানন্দ আঠারোশো সাতাশি খ্রিস্টাব্দে ঠাকুরের জন্মোৎসবের পর পদব্রজে পুরী ধামে গিয়াছিলেন। সেখানে তাহারা মঠে অবস্থানপূর্বক জগন্নাথ দেবের প্রসাদ দ্বারা শরীর ধারণ করিতেন। ওই সময়ই প্রেমানন্দ টাইফয়েড রোগে শয্যাগত হন। তবে গুরু ভ্রাতাদের বিশেষ যত্নে অচিরে আরোগ্য লাভ করেন এবং ভুবনেশ্বর হইয়া ছয় মাস পরে মঠে ফিরিয়া আসেন। জগন্নাথ ক্ষেত্র ভিন্ন অন্যান্য তীর্থেও তিনি ওই সময়ের অব্যবহিত পরেই গমন করিয়াছিলেন।
কিন্তু তাহার সঠিক বা বিস্তৃত বিবরণ আমরা অবগত নহি। যতদূর জানিতে পারিয়াছি তাহাতে দেখা যায় যে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দের এক সময় তিনি কাশীতে ছিলেন, স্বামীজি তখন গাজীপুরে। ওই সময় প্রেমানন্দ একবার গাজীপুরে গিয়াছিলেন স্বামীজিকে ফিরাইয়া আনার জন্য, কিন্তু বিফল মনোরথ হইয়া একাই ফিরিয়া আসেন। কাশীতে অবস্থানকালে তিনি স্বনামধন্য জীবন্মুক্ত পুরুষ তৈলঙ্গ স্বামীকে দর্শন করেন এবং ভাস্করানন্দ স্বামীরও সাক্ষাৎ লাভ করেন। পুনর্বার আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে উত্তর ভারতের তীর্থাদি দর্শনান্তে তিনি ক্রমে বৃন্দাবনে উপস্থিত হইয়া কিছুদিন কালাবাবুর কুঞ্জে যাপন করেন। এখানে তিনি সারা দিন আপন ভাবে তন্ময় থাকিতেন এবং অপরাহ্নে দেব দর্শনে যাইতেন। কিয়ৎ দিবস পরে ব্রহ্মচারী কালীকৃষ্ণ অর্থাৎ স্বামী বিরজানন্দ তাহার সহিত মিলিত হইলেন। অতঃপর ঝুলনের সময় ভক্তমাল নামক বৈষ্ণব সাধুর সহিত উভয়ে ব্রহ্মমণ্ডল পরিক্রমায় নির্গত হইলেন। পথ কণ্টকাকীর্ণ, তাই ভক্তমাল পাদুকা কিনিতে বলিলেন, কিন্তু বাবুরাম ব্রজভূমিতে পাদুকা ব্যবহারে বিরোধী ছিলেন, তাই রিক্ত পদেই চলিলেন। এই ভ্রমণকালে সাধারণত ভক্তমালই তাহাদের জন্য মাধুকরী করিতেন। রাধারানীর জন্মস্থান বর্ষানায় তাহারা কিছুদিন ছিলেন। সেখানে ব্রজ রমণীদিগকে প্রেমানন্দজি গোপী জ্ঞানে ভূমিষ্ঠ প্রণাম করিতেন। বর্ষানায় দেড় মাস ও অন্যান্য স্থানে কিয়ৎ দিবস যাপনান্তে পুনঃ বৃন্দাবনে প্রত্যাবর্তনের কিয়ৎকাল পরে কালীকৃষ্ণ অসুস্থ হইয়া পড়িলেন। প্রেমানন্দ তখন তাহাকে সযত্নে এটোয়ায় স্বীয় গুরুভ্রাতা হরিপ্রসন্ন বাবুর অর্থাৎ স্বামী বিজ্ঞানানন্দের নিকট চিকিৎসাদির জন্য পাঠাইয়া দিলেন এবং নিজেও কিছুদিন এটোয়ায় কাটাইয়া আসিলেন। ঠাকুর, মা ও স্বামীজির চরণে প্রণাম নিবেদন করে শেষ করছি আজকের পাঠ। শ্রী শ্রী ঠাকুরের পরমপ্রিয় শিষ্য স্বামী প্রেমানন্দের কথার তৃতীয় পর্ব।